ভালো মানুষের সমালোচনা হয় যখন দেখবে সে যখন ইসলামের কথা বলবে, কোরআনের কথা বলবে, নবীর আদর্শের কথা বলবে, তার সমালোচনা চতুর্দিক দিয়ে হতে থাকবে। একটা শ্রেণীর মানুষ সমালোচনা করতেই থাকবে। এমন হয় কি হয় না বলেন? বলে ভালো না, ভালো না লোক, ও ভালো না, লোকটা ভালো না, ও এই তাই সেই। হ্যাঁ রে, কেন ভালো না? তুমি যে সমালোচনা করছো ও যে খারাপ, সেই খারাপের কিছু দৃষ্টান্ত তুমি দাও, তখন ও আর দিতে পারবে না। ও অন্যায়টা কি করেছে বলো, ওর খারাপিটা তুমি দেখলে কিভাবে বলো? সারাটা জীবন যার নামাজ পড়া দেখলাম, সারাটা জীবন কোরআন পড়া দেখলাম, সারাটা জীবন মাদ্রাসা মসজিদ নিয়ে যে মানুষটা ব্যস্ত হয়ে রয়েছে, সারাটা জীবন জেনা করলো না, সারাটা জীবন ব্যভিচারে গেল না, সারাটা জীবন মদে গেল না, সারাটা জীবন গান বাজনার মজলিসে গেল না, সারাটা জীবন হইহুল্লা খেলা আনন্দ উল্লাসের মজলিসে গেল না, তারপরেও তুমি যদি বলো খারাপ, তাহলে ভালোটা কি তুমি তার সার্টিফিকেট দাও। হ্যাঁ গো, যে এই কাজগুলো থেকে বেঁচে মসজিদের দিকে যে গেল, এই কাজগুলো যে বেঁচে যে দিনের উপরে প্রতিষ্ঠিত থাকার চেষ্টা করলো, সেই সমস্ত মানুষগুলোকে যদি এই সমাজে খারাপ বলে, কেউ যদি বলে, তাহলে তার কাছে তো শুনতে হবে তুই ভালো সার্টিফিকেটটা কি কি হয় বল। তাহলে নিশ্চয়ই যারা মদ খায় তারা ভালো, নিশ্চয়ই যারা জেনা ব্যভিচার করে তারা ভালো, নিশ্চয়ই যারা হই হুল্লা উল্লাস খেলা হই হুল্লোড় নিয়ে আনন্দ উল্লাস নিয়ে যারা ব্যস্ত থাকে তারা ভালো। তাহলে ভালো সার্টিফিকেট হলো গ্রামের মেয়েগুলোকে নিয়ে পালাতে পারলে ভালো নাকি? সার্টিফিকেট তো আপনার দিতে হবে। মক্কার কুফারে কুরাইশরা আমার নবীকে খারাপ বলছে, 40 বছর বলেনি, এবার খারাপ বলছে। আর যারা খারাপ বলছে তাদের চরিত্র ভালো না খারাপ? যারা খারাপ বলছে আমার নবীকে তাদের চরিত্র ভালো না খারাপ? এবার আপনারা বলেন। তাদের চরিত্র সম্পর্কে আল্লাহ পাক কোরআন শরীফে সূরা কালামে স্পষ্ট বলেছেন, আমার রাসূলকে বলেছেন ফালা তুতিল মুকাজ্জিবিন, সুতরাং তুমি মিথ্যাচারীদের অনুসরণ করো না হাবিব, মিথ্যাচারীদের অনুসরণ তুমি করো না। এই মিথ্যাবাদীরা কি বললো না বললো ওদের কথা তুমি শুনো না। ওগো আমার হাবিব, আমি তোমাকে বলছি মিথ্যাবাদীদের কথা তুমি নিও না। উতুল্লিম বাদা যালিকা জানিব ফালা তুতিল মুকাজ্জিবিন ওয়াদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনুন। তারা চায় যে তুমি নমনীয় হও, তাহলে তারা নমনীয় হবে। তারা কি চায়? নবী তুমি নমনীয় হও, তুমি তাদের কাছে বশ্যতা স্বীকার করো, নমনীয় হও, তাহলে ওরা নমনীয় হয়ে যাবে। তুমি যদি নমনীয় না হও, তোমার সত্য কথা তুমি যদি বলতে থাকো, আমি আল্লাহ তোমার যে দায়িত্ব দিয়েছি ন্যায়কে প্রতিষ্ঠার জন্যে, আল্লাহ এক লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি যে এটাকে প্রচার করেছো, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। আল্লাহ ছাড়া কারোর ইবাদত করা যায় না, আল্লাহ ছাড়া কারোর ইবাদত করতে পারবে না। তুমি যেই কথা বলেছো ওরা সহ্য করতে পারে না, ওরা ধৈর্য রাখতে পারে না, ওরা দেব দেবীর পূজা করে, দেব দেবীর পূজা অর্চনা করে, তাদের ইবাদত করে। এখন তোমার কথা আর তাদের বিষয়টা তো আলাদা হয়ে গেছে। কিন্তু হাবিব, আল্লাহ ছাড়া কারোর ইবাদত করে না, করা যাবে না। তুমি এই বিষয়ে নমনীয় যদি হয়ে যাও, ওরা তোমার নমনীয়তা দেখে ওরা নমনীয় হয়ে যাবে। কিন্তু না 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 না, ওয়ালা তুতি কুল্লা হাল্লাফিন মাহিন। আল্লাহ পাক বললেন, এবং অনুসরণ করো না তার যে কথায় কথায় শপথ করে, যে লাঞ্ছিত, কথায় কথায় শপথ করে যারা, এরা মুনাফিক। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মিথ্যুকেরা তাদের কথাগুলো মানুষের মাঝে, তারা কথাগুলো মানুষের মাঝে প্রমাণের জন্য কথায় কথায় কসম করে। দেখবেন কথায় কথায় যারা কসম করে এরা আসলে মিথ্যাবাদী। আল্লাহ বলছেন, আমি বলিনি, সূরা কলামে আল্লাহ পাক বলেছেন কথায় কথায় যারা কসম করে এরা মিথ্যাবাদী। ওগো নবী, তুমি এদের কথা বিশ্বাস করো না, এরা হাম্মাযিম মাশাইম বিনামিম, এরা পশ্চাতে নিন্দা করে, যে একের কথা অপরের নিকট লাগিয়ে বেড়ায়, পশ্চাতে এরা নিন্দা করে, তোমার সামনে এক কথা, কিন্তু পিছনে পিছনে এদের চরিত্রগুলো, পিছনে এরা নিন্দা করে। কিছু মানুষ এমন আছে না নাই, আপনার সামনে একরকম কিন্তু পিছনে নিন্দা করবে। কোরআন আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত রেখে দেবেন। আল্লাহর হাবিবের সময় এই কুফারদের অবস্থা সম্পর্কে আল্লাহ বলছেন, তুমি ওদের কথা বিব্রত হইও না, ওদের কাছে নমনীয় হইও না, শক্ত হয়ে থাকো, পালিয়ে যেও না, ইউনুস নবীর মতো পালিয়ে যেও না। ইউনুস নবীর দৃষ্টান্ত এই কোরআনে দেওয়া আছে, তুমি দুর্বল হয়ে যেও না। ইউনুস নবী মাছের পেটে তাকে আল্লাহ পাক বন্দী করেছিলেন, মাছের পেটে বন্দী করা হয়েছে, সে অন্ধকার জায়গায় বন্দী হয়ে গেল। আল্লাহ পাকের নবী ইউনুস আলাইহিস সালাম কওমের মানুষদের কাছে যখন কলেমার দাওয়াত দিয়েছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ পাক এক, আমি নবী ইউনুস, আমাকে তোমরা, ইউনুসকে তোমরা মেনে নাও। আল্লাহ পাক ইউনুসকে নবী বানিয়েছেন। এই কথা যখন জাতির মানুষের কাছে বলেছিলেন, জাতির মানুষ তারা মানল না। নবী ইউসুফ আর নবী ইউনুস আলাইহিস সালাম এর উপর অত্যাচার শুরু করেছে।
আল্লাহ নবী ইউনূস আলাইহিস সালাম একটা সময় এক পর্যায়ে তিনি সহ্য করতে পারলেন না। তিনি সহ্য না করতে পেরে আল্লাহর কাছে গজবের জন্য তিনি আবেদন করলেন, ও রব্বুল আলামিন, এদের উপরে গজব নাজিল করেন। আল্লাহ পাক গজবের কথা বলে দিলেন, হ্যাঁ 3 দিন সময় দিচ্ছি, 3 দিন পরে ওদের উপরে গজব নাজিল হবে। আল্লাহ নবী ইউনূস আলাইহিস সালাম 3 দিন সময় গজব নাজিল হবে এই কথা যখন বললেন, সে জাতির মানুষের কাছে বলল বটে, কিন্তু এই কওমের মানুষেরা কথাগুলো নিল না। আল্লাহ পাকের নবী ইউনূস আলাইহিস সালাম ভাবলেন কি জানেন, এরা যখন আমার কথা নেয় না তাহলে আমাকে দেশ ছেড়ে অন্য জায়গায় চলে যেতে হবে, এই দেশে আল্লাহর গজবে দেশটা শেষ হয়ে যাবে, আর এখানে থাকা যাবে না, এই থাকা যাবে না। এই সিদ্ধান্ত ইউনূস আলাইহিস সালাম নিজে নিজে নিয়ে ফেললেন, কেউ তানাকে নিতে বলেননি, আল্লাহ পাক রব্বুল আলামিন তানাকে বলেননি যে এখানে থাকা যাবে না, তুমি দেশ ত্যাগ করো, এ কথা কিন্তু আল্লাহ বলেননি। হ্যাঁ গো, আল্লাহ যখন বলেনি তার আগে পালিয়ে যাওয়া কি ঠিক হবে? একজন নবী পালিয়ে যাবেন, চলে যাবেন অন্য জায়গায়, আল্লাহ তো বলেননি এখন, তার আগে তুমি কিভাবে যেতে পারো? কিন্তু ইজতিহাদ করে তিনি একটা মনের সিদ্ধান্ত করে নিলেন, গজব যখন এখানে হবে তাহলে আমার আর এখানে থাকা যাবে না। এই মন ঠিক করে উনি এবার রওনা দিয়েছেন। রওনা দিয়ে আল্লাহ নবী ইউনূস আলাইহিস সালাম তিনি চলে গেলেন। চলে গিয়ে তিনি দরিয়ার মাঝে একটি নৌকা যোগে অন্য কোনো দেশে চলে যাবেন। একটি নৌকাতে উঠেছিলেন নবী ইউনূস আলাইহিস সালাম। যখন একটি নৌকাতে উঠলেন, ওই নৌকাতে ওঠার পরে নৌকা মাঝ নদীতে সাগরের মাঝামাঝি যখন চলে গিয়েছে বাবা, নৌকা উত্তাল একটা পরিস্থিতি, এই নৌকা আর থামানো যায় না, নৌকাকে রোখা যায় না, ডুবু ডুবু অবস্থা হয়ে গেল। নৌকা মাঝি চিন্তা করে নৌকা বাঁচানোর কোনো রাস্তা নাই, এখানে এই মুহূর্তে কি করণীয় আমাদের? সকলে আলোচনা মোতাবেক সিদ্ধান্ত হলো এই নৌকা থামানোর মতো কোনো পরিস্থিতি নাই, নৌকা ডুবে যাবে। এই আমার নৌকার মাঝে কোনো মানুষ মনে হয় এমন আছেন, এক ব্যক্তি এমন আছেন যিনি মালিকের অবাধ্য হয়ে চলে এসেছে, মালিকের কথা শুনেননি, মালিকের অবাধ্য হয়ে চলে এসেছে। এই মানুষকে মালিকের অবাধ্য হওয়ার কারণে এই মানুষটাকে নদীতে ফেলে দিতে হবে, নিশ্চিতভাবে এই সাগরের মাঝে তাকে ফেলতে হবে, এখানে তানাকে রাখা যাবে না। আমাদের সঙ্গে যদি রাখা হয় তাহলে আমরা সবাই ডুবে মারা যাব, সবাই ডুবে মারা যাব। একজন মানুষের জন্য সকলকে ডুবে মরতে হবে। আল্লাহ পাকের নবী ইউনূস আলাইহিস সালাম সেই নৌকাতে আছেন। এই আলোচনা শুরু হয়ে গেলে, আলোচনা সিদ্ধান্ত হয়ে গেল কি হবে, কে সেই মানুষ, কে সে বলবে আমি আল্লাহর অবাধ্য, আমি এই কথাটা কে বলবে? কেউ বলে না।
কেউ স্বীকার করে না যে আমি খোদার অবাধ্য, আমি আমার মালিকের অবাধ্য, এই কথা কেউ বলেন না। এমন একটা মুহূর্তে সিদ্ধান্ত হলো লটারি করা হোক, সমস্ত মানুষের নাম লেখা হলো। নদীর মাঝে লটারি করে দেখতে পাওয়া গেল আল্লাহ নবী ইউনুস আলাইহিস সালামের নাম প্রথমবার উঠে গিয়েছে। নবী ইউনুস আলাইহিস সালামের নাম আবার লটারিতে দেওয়া হলো। সকলের নামের ভিতরে নবী ইউনুসের নাম দ্বিতীয়বার আবার উঠে গেল। আল্লাহ নবী ইউনুস আলাইহিস সালাম তিনি দেখেন তৃতীয়বার লটারি হচ্ছে, কার নাম আসে? আল্লাহর ইশারা, তৃতীয়বার নবী ইউনুসের নামটা সবার সামনে উঠে গেল। এই নৌকা ভরা মানুষের মাঝে একটা নাম তিনবার উঠলে সেই লোকটা অপরাধী বলে কি সাব্যস্ত হবে না? নৌকা ভরা মানুষ বললেন, তুমি মালিকের অবাধ্য, মালিকের অবাধ্য, কি করবে বলো? কিন্তু আল্লাহর দয়া মেহেরবানি, আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালাম এত চেহারা সুন্দর, আল্লাহ পাক এত সুন্দর বানিয়েছেন, নবী হবেন, নবী হয়েছেন। নবীদেরকে তো আল্লাহ সুন্দর বানান, নবীদের চেহারা তো অতি সুন্দর, মায়াবী চেহারা, দেখলে এমনি মায়া লেগে যাবে। লোকেরা ভাবছেন কি করব, এত সুন্দর মানুষ, এই চেহারার মানুষটাকে কি নদীতে ফেলা যায়? এই চেহারার মানুষকে কেমন করে নদীতে ফেলবো? কিন্তু না না না, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী ইউনুস আলাইহিস সালাম নিজেই বললেন, আমি নদীতে নিজে নিজে ঝাঁপ দিয়ে দেব। এই সাগরের মাঝে আল্লাহ নবী ইউনুস আলাইহিস সালাম তিনি নিজে ঝাঁপ দিয়ে দিয়েছেন। মুহূর্তের ভিতরে আল্লাহ পাক দরিয়ার মাছকে হুকুম করলেন, এ দরিয়ার মাছ, আমার ইউনুস আমার কথা না জিজ্ঞাসা করে, আমার কাছে না শুনে নিজের সিদ্ধান্ত নিয়ে দেশ ত্যাগ করছিল, আমি আল্লাহ পাক তাকে দরিয়ার মাঝে ফেলে দিলাম। তাই বলে তুই খেয়ে নিবি না, তুই তোর পেটের ভিতরে জায়গা করে দে, আমি আল্লাহ পাক আমার ইউনুসকে ওই পেটের ভিতরে রেখে দেব। কি পেটের ভিতরে চলে গেল, মাছের পেটে। এক তো অন্ধকার, দুনিয়ার অন্ধকার, পানির নিচের অন্ধকার, আর মাছের পেটের অন্ধকার, তিন অন্ধকারের ভিতরে নবী ইউনুস আলাইহিস সালাম ঢুকে পড়লেন। আহারে, এই অন্ধকারের অবস্থায় কে তানাকে সাহায্য করবে? কে তানার পাশে দাঁড়াবে? কে তানাকে সাহায্য করে তুলবেন? তিনি মাছের পেটে আছেন। ভাবছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ নবী ইউনুস আলাইহিস সালাম ভাবেন কি অবস্থা, এই অবস্থা আমার এমন হলো, মাছের পেটে আমি, কে আমার বন্ধু বান্ধব আছে আমাকে সাহায্য করবে না, না কোনো জিন কোনো ফেরেশতা আমার সাহায্য এই মুহূর্তে করবে না। আমি এমন এক মুহূর্তে পড়ে রয়েছি কঠিন অবস্থার ভিতরে মাছের পেটে। নিশ্চয়ই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সব জানেন, আমার আল্লাহ ছাড়া আমাকে সাহায্য করবে না। আল্লাহ পাকের নবী ইউনূস আলাইহিস সালাম আল্লাহ পাকের কথা তার স্মরণে আছে, অবশ্যই তিনি স্মরণে রেখেছে। তিনি আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, আল্লাহর কাছে এই কথা বলতে লাগলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি জুলুম করেছি আমার নফসের উপরে, আল্লাহ আল্লাহ তুমি আমাকে হেফাজত করো, তুমি আমাকে আল্লাহ ক্ষমা করে দাও। আল্লাহ পাকের কাছে এই মাছের পেটে বসে যখন এই দোয়া শুরু করেছেন, মনে মনে যখন জবানে বলতে লেগেছেন, আল্লাহ আমি জুলুম করেছি, আমি অন্যায় করেছি, আল্লাহ পাক বললেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্বি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইউনূসের সব কথা শুনেছি, তার মাছের পেটে এই বসে বসে মাছের পেটে থাকা অবস্থায় যে কথা বলেছে সব আমি শুনলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সে আমার কাছে ক্ষমা চাওয়ার বিনিময়ে, সে বিনয়ী হওয়ার বিনিময় আমি আল্লাহ পাক মাছের পেট থেকে তার 40 দিন পরে উদ্ধার করে দিলাম। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমার নবীকে বুঝিয়েছেন, তাফসীর এসেছে, তাফসীরে অনেক রকম বক্তব্য এসেছে। আল্লাহ পাক নুন বলার কারণ হরফে মুকাত্তাআত, এই নুনের কাছে লোকেরা নিয়ে চলে গেল। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম সেখানে চলে গেলেন, গিয়ে সেই জায়গায় দাঁড়িয়ে পড়লেন। নবী ঈসা আলাইহিস সালাম সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে হে কবরবাসী, কবরে যে আছো তুমি আমার সামনে দাঁড়িয়ে পড়ো। এক মুহূর্তে আল্লাহ নবী ঈসা রূহুল্লাহ ডাকে কবর ভেদ করে উঠে দাঁড়িয়ে পড়েছে। কবর ভেদ করে যে ব্যক্তি উঠে দাঁড়িয়ে পড়েছে সেই ব্যক্তি আল্লাহ পাকের নবী ঈসা রুহুল্লাহকে সালাম জানালেন এবং সালাম দেওয়ার পরে বললেন, ওগো ঈসা, আমার আব্বা জানের পক্ষ থেকেও আপনাকে সালাম জানালাম, আমার আব্বা আপনাকে সালাম দিয়েছেন। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম বললেন, তোমার পরিচয় কি, তোমার আব্বার পরিচয় কি? ওই সময় ওই যুবক কবর ভেদ করে যিনি উঠেছিলেন তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে বললেন, ওগো ঈসা, আমার আব্বার পরিচয়টা অন্য কিছু নয়, আমার আব্বা হলেন আল্লাহ পাকের একজন নবী নূহ আলাইহিস সালাম। আমি নবী নূহ আলাইহিস সালামের সন্তান সাম।
তাফসিরে লিখেছেন শাম, কেউ লিখেছেন তিনি নবী, আবার বলেন না নবী নয়। তবে যেই হোক না কেন আল্লাহ নবীর আওলাদ, আল্লাহ পাকের নবীর নূহ নবীর সন্তান তিনি। তিনি বললেন, ওগো ঈসা, আমার আব্বা জান আপনার খবর জানতেন। এক নবী আর এক নবীর খবর রাখেন, এক নবী আর এক নবীর ভাই। আমার আব্বা জান তিনি বলে গেছেন আমার হাজার হাজার বছর পরে ঈসা একজন নবী হবেন, সেই নবী আমাকে কবর থেকে তুলবে। হ্যাঁ গো, আমি বোঝাতে চাইছি আমার নবী যে ভবিষ্যৎবাণী করে গেছে, আজ সমাজে যুবকেরা বিশ্বাস করে না, মেনে নিতে পারে না। যদি মেনে নিত তাহলে কেন নবীর প্রতি আশিক হয়ে পড়ল না? আপনি বলুন আমার নবীর ভবিষ্যৎবাণীগুলো সত্য কিনা? নূহ নবী আলাইহিস সালাম এসেছেন, তিনি ভবিষ্যৎবাণী করে গেছেন আগামী দিনে যে ঈসা আসবেন, সেই ঈসা তোমাকে ডাকবে, কবর থেকে তুলবে। এক নবী কবে, নবী নূহ আর ঈসা কবে, এত তফাৎ। কিন্তু আল্লাহ এক নবীর খবর আর এক নবীর কাছে রেখেছিলেন। একবার জোরে বলা যাবে না? আরো একবার জোরে বলা যাবে না? একদম ঈসা আলাইহিস সালামের খবর নূহ আলাইহিস সালাম রেখে তার সন্তানকে বললেন, আমার নবী আলী বিশ্ব নবী হাবিবুল্লাহ তানার খবর সকলে রেখেছিলেন কি রাখেননি? সকলেই রেখেছিলেন। সমস্ত নবী আলাইহিস সালামরা আমার নবীর খবর রেখেছিলেন, ঠিক কি ঠিক না? জোরে বলেন। আল্লাহর হাবিবের খবর সবাই রেখেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবী, তিনি সকল খবরগুলো পৃথিবীতে কি হবে, কি ঘটবে, আগামী দিনে কি ঘটতে চলেছে, সাহাবীদেরকে একটা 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 করে প্রত্যেকটা বিষয় বলেছিলেন, একটা কোনো কিছু বাদ দেয়নি। এবং সর্বশেষ তিনি বলেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জীবন ধারণের জন্যে, আল্লাহ তোমাদের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার জন্য আমার মুজিজা দান করেছেন। সেই মুজিজা হলো আমার উপরে নাযিলকৃত কোরআন। জোরে বলুন। আল্লাহ পাক বললেন, এই কোরআন আমি আমার হাবিবের উপরে নাযিল করেছি। এই কোরআন লৌহে মাহফুজে সংরক্ষিত। এই কোরআনকে আমার নবীর উপরে আমি আল্লাহ পাক 23 বছর ধরে নাযিল করেছি। এই কোরআনের প্রত্যেকটি কথা আমি আল্লাহ আমার কথা। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনের সকল কথা সত্য কথা। তাই কোরআনে স্পষ্ট আমার নবী সম্পর্কে আমার রাসূলুল্লাহর বিষয়ে একটি আয়াত নাযিল করেছেন, একটি সূরা। আল্লাহ পাকের হাবিবের বিশেষ বিষয়, আমার নবীর উপরে একটি সূরা নাযিল করলেন, যে সূরাটি হলো সূরাতুল কলাম। সূরা কলাম, এই সূরাটি 29 পারায় নাযিল হয়ে 29 পারায় আছে। এই সূরা কলাম, এই সূরাটির আরেকটি নাম আছে সূরা নুন।
আমি শুরুতেই সূরা নুনের কয়েকটি আয়াত আপনাদের কাছে পড়েছি। নুন আল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ, আরো একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক নুন আল কলাম, আল্লাহ তিনি কলমের কসম করেছেন। আল্লাহ নুন আল কলাম, কলমের কসম করেছেন। কলম, কলম যে কলম লিখি আমরা, এই কলমের কসম করেছেন। তাফসিরে উল্লেখ হয়েছে এই নুন আর কলমের ব্যাখ্যাতে বলতে গিয়ে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তাফসীর এসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কলমের কথা বলেছেন, সেই কলমের কসম করেছেন যে কলমকে আল্লাহ পাক সর্বপ্রথমে সৃষ্টি করেছিলেন। যে কলমকে আল্লাহ সৃষ্টি করে আসমান জমিন চাঁদ সূরজ কিছুই সৃষ্টি হয়নি, আল্লাহ কলমকে সর্বপ্রথমে সৃষ্টি করেছেন। এই কলমকে সৃষ্টি করে আমার আল্লাহ পাক বললেন, এ কলম তুমি লেখো। কলম আল্লাহর কাছে প্রশ্ন করলেন, রব্বুল আলামিন আপনি তো আমাকে লিখতে বলেন, কিন্তু আমি লিখব কি? ও রব্বুল আলামিন আমি কি লিখব? আমার আল্লাহ বলে দিলেন, তুমি সেই জিনিস লেখো, তুমি লেখো পৃথিবীতে সকল মানুষ সকল সৃষ্টির তামাম বিষয়গুলো তুমি লিখতে থাকো, তাদের ভাগ্য, তাদের কি হবে, তাদের শুরু থেকে শেষ পর্যন্ত বিষয়গুলো তুমি লিখতে থাকো। হাবিবকে বললেন, ওগো আমার হাবিব, আমি সেই কলমের কসম করলাম, আমি সেই কলমের কসম করে তোমাকে বলছি, যে কলম সর্বপ্রথমে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছিলাম, ওই কলম, যে কলম পৃথিবীর সকল সৃষ্টির ভাগ্যকে লিখেছে, সেই কলমের কসম করে বলছি, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, যা সে লিখেছে সেই লেখার কসম করে বলছি। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিস শরীফে এসেছে, কতদিন আগে লেখা হয়েছে, কতদিন আগে এই বিষয়টা লেখা হয়েছে জানেন? আসমান জমিন চাঁদ সূরজ লৌহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ কুরসি কিছুই তখন বানাননি। আমাদের সৃষ্টি তো দূরের কথা, আল্লাহ পাক তখন কিছুই বানাননি। মাটি পর্যন্ত তখন আল্লাহ পাক তৈরি করেননি। তার আগে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন 50,000 বছর আগে আমাদের ভাগ্যে কি হবে সব লিখে দিয়েছে।
কত হাজার বছর আগে? 50,000 বছর আগে। আপনি আজকে যে ভাগ্য ঠিক করার ঠিকাদারি নিয়ে যে আমার ভাগ্যে আমার ভাগ্য, এই ভাগ্য তো আল্লাহ পাক আগে ঠিক করে নিয়েছেন, আগে ঠিক করে দিয়েছেন। আপনার ভাগ্যে কি আছে, আপনি কি পাবেন, আপনি কি হবেন, আপনি কি চরিত্রের হবেন, সব তো আল্লাহ পাক লিখে দিয়েছেন। আল্লাহ পাক রুজি দিয়েই তো পাঠিয়েছেন, লিখেছেন তো অনেক আগে। আজ রুজির জন্য অন্যায় পথে যাওয়ার কোনো দরকার আছে? রুজির জন্য কোনো খারাপ পথে যাওয়ার দরকার আছে? রুজির জন্য অন্যায় অবিচারের পথে যাওয়ার দরকার আছে? রুজির জন্য সুদ ঘুষের পথে যাওয়ার দরকার আছে? আল্লাহ মানুষ হিসাবে যখন পাঠিয়েছেন, লিখে যখন দিয়েছেন, তাহলে আমাদের ব্যবস্থা করে দিয়ে পাঠিয়েছেন না পাঠাননি? ব্যবস্থা তো আল্লাহ অবশ্যই করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, নুনুল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। ও আমার হাবিব, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে পাগল বানাইনি, আমি আল্লাহ পাক আমার দয়াতে তোমাকে পাগল বানাইনি গো নবী, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে পাগল করিনি। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কি করেনি আল্লাহ পাক বললেন? আমার আল্লাহ পাক বললেন, তোমার রবের অনুগ্রহে তুমি উন্মাদ নও, তুমি পাগল নও। ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন, তোমার জন্য অবশ্যই রয়েছে নিরবিচ্ছিন্ন পুরস্কার আমি আল্লাহ পাক রেখে দিয়েছি, যে পুরস্কারের কোনো শেষ নাই। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, তুমি অবশ্যই মহান চরিত্রের অধিকারী। জোরে বলুন, আরো একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি মহান চরিত্রের অধিকারী, তুমি পাগল নয়, তোমাকে আমি আল্লাহ পাগল তৈরি করিনি, তুমি পাগল নয়। তোমার রবের দয়াতে আমি আল্লাহ তোমার জন্যে নিয়ামত রেখে দিয়েছি আগামী দিনে, যে নিয়ামতের কোনো শেষ নয়, যে পুরস্কারের কোনো শেষ আমি আল্লাহ করব না, এমন পুরস্কার আমি আল্লাহ তোমার জন্য রেখেছি। আল্লাহ পাক সূরা কলামে এই কথা বললেন, এই সূরা নাজিল করলেন আমার আল্লাহ। কেন এই বিষয়টা আপনাকে বুঝতে হবে, কেন এই সূরাটা আমার নবীর উপরে এমন নাজিল করলেন, কেন আমার আল্লাহ কসম করলেন? কসম কখন করা হয় জানেন? কসম তখনই করা হয়, এ যুবকেরা, কসম করা হয় কোনো জিনিস যদি মানুষের পরিপূর্ণ বিশ্বাস করানোর প্রয়োজন হয়, তখন বলা হয় খোদার কসম করে বলছি এটাই সত্য। কি ঠিক কি না? কসম তো তখনই হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন কসম করেছেন, আমার আল্লাহ কসম করেছেন। আল্লাহ আমার হাবিবকে বিশ্বাসী করানোর জন্য, আমার হাবিব তো আল্লাহর সব কথা বিশ্বাস করেন, তথাপিও আমার হাবিবকে বললেন, আমি কসম করে বলছি, আমি আল্লাহ পাক তোমাকে তোমার রবের দয়াতে তোমাকে উন্মাদ করিনি, পাগল করিনি, আমি আল্লাহ তোমাকে পাগল করিনি। এই কথা বলার কারণ ছিল কি জানেন? হঠাৎ করে আল্লাহ এই কথা বলেননি, হঠাৎ বলার কোনো প্রয়োজন নাই। মক্কার জমিনে সেই 40 বছরের কথা বলছিলাম, 40 বছর মক্কার জমিনে সকল মানুষের কাছে তিনি অত্যন্ত প্রিয় মানুষ। কোনো দেশের মানুষ কোনো খারাপ কথা তানার সম্পর্কে বলা তো দূরের কথা, মক্কার মানুষের মাঝে টাকা রাখার যদি কারোর কাছে দরকার হয়, বিশ্বস্ত হিসাবে আমার নবীর দরবারে গিয়ে টাকা জমা রেখে আসতেন। জোরে বলুন। যদি কোনো বিচারের দরকার হয় আল্লাহর হাবিবের কাছে গিয়ে বিচার করতেন। মক্কার মানুষেরা বলতেন, আল আমিন সত্যবাদী, আল আমিন যে বিচার করবেন কারোর পক্ষপাতী করবে না। চলো বিচার যদি আমাদের প্রয়োজন হয়, মক্কার মানুষেরা আল আমিনের কাছে বিচার করতে যেতেন। 40 বছর এত সম্মান, এত ইজ্জত জানার, তিনি যখন এই কথা বললেন, আমি আল্লাহর নবী, আল্লাহ পাক আমাকে শেষ নবী বানিয়েছেন, মক্কার লোকেরা তারা বলল মোহাম্মদের মাথা খারাপ হয়ে গেছে, পাগল। সুবহানাল্লাহ, মাথা খারাপ পাগল বলেছে, এই সময় সুবহানাল্লাহ বলে? সবেতে সুবহানাল্লাহ বললে হবে না, একটু ভেবে বলতে হবে। বলেন না নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। যারা এতদিন সম্মান দেখিয়ে আসলো, যেই না বললেন আমি আখেরি জামানার নবী, শেষ নবী, দিনের প্রচার করা যখন শুরু করেছে, মক্কার লোক বলল যে মোহাম্মদ পাগল হয়ে গেছে। তবে বুদ্ধিমান পাগল, জ্ঞানী পাগল। হাবিবকে পাগল বলে প্রচার করা শুরু করেছে, চতুর্দিকে প্রচার করে মোহাম্মদ পাগল, মোহাম্মদ পাগল, উন্মাদ হয়ে গেছে, মোহাম্মদের কথা নেওয়া যাবে না, আমার নবী সম্পর্কে বাজে বাজে মন্তব্য তারা করা শুরু করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, না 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 না, ওগো আমার হাবিব, তোমার চরিত্র নিয়ে ওরা টানাটানি করে, ও আমার হাবিব জেনে রাখো, তোমাকে পাগল বলে ওরা অলিতে গলিতে প্রচার করে, কিন্তু আমি আল্লাহ বলছি আমার দয়াতে তুমি পাগল নও। আর ওরা তোমার চরিত্র দাগ লাগাবার চেষ্টা করে, আমি আল্লাহ পাক বলছি চরিত্রের কথা দুনিয়ার মক্কার জমিনে মক্কার পার্লামেন্ট তোমার চরিত্রের সার্টিফিকেট দেবে। মক্কার পার্লামেন্ট থেকে তোমার চরিত্রের দাগ টেনে দিয়েছে তারা, তোমার চরিত্র সম্পর্কে তারা কুমন্তব্য করা শুরু করেছে। কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, মোল্লা, এই যে মক্কার পার্লামেন্ট, সে পার্লামেন্টের দিকে তোমার তাকাবার কোনো দরকার নাই। আমি আল্লাহ তোমাকে সার্টিফিকেট দিয়ে দিলাম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। তোমার চরিত্র এত উন্নত চরিত্র, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার চরিত্রকে শ্রেষ্ঠ সমুন্নত করেছি। এমন চরিত্রের অধিকারী আমি আল্লাহ তোমাকে বানালাম, যে চরিত্রের বর্ণনা পৃথিবীর সকল মানুষ বসে আলোচনা করলেও তোমার উন্নত চরিত্রের বর্ণনা আলোচনা করে শেষ করতে পারবে না। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। মক্কা জমিনে এদের এই কথাবার্তাতে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ কোরআন নাজিল করলেন। কোরআন নাজিল করে এই কথাগুলো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে থাকলেন, দেখো ওরা যতই বলুক ওরা শীঘ্রই দেখবে, ফাসাতুবসিরু ওয়া ইবসিরুন, শীঘ্রই ওরা দেখবে, ওরা খুব তাড়াতাড়ি দেখতে থাকবে এবং তুমিও দেখবে ওদের, আর ওরাও দেখতে থাকবে, ওরাও দেখতে পাবে। সেদিন খুব সামনে চলে আসছে, সেদিন আর বেশি বাকি নেই, সেদিন আর কোনো বাকি নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওদের অবস্থা, ওরা করুণ অবস্থার উপরে, ওদের করুণ অবস্থা হবে সেই দিন। সেই অবস্থা সম্পর্কে আমার আল্লাহ পাক নবীকে বললেন, নবী গো, ওরা যাই বলুক না কেন ওদের কথায় তুমি কোনো কষ্ট পেও না, ওদের কথায় বিব্রত হইও না, ওদের কথার দিকে তুমি ঝুঁকে পড়ো না, তুমি শক্ত হও, মনটা শক্ত করে নাও, আমি আল্লাহ তোমাকে সার্টিফিকেট দিয়ে দিলাম। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? হ্যাঁ গো, সার্টিফিকেট আল্লাহর পক্ষ থেকে যেটা এসেছে সেটার মূল্য বেশি না মক্কার পার্লামেন্ট থেকে সার্টিফিকেট দিয়েছে ওইটার মূল্য বেশি? কোনটা? হ্যাঁ, আল্লাহ সার্টিফিকেট দিয়েছে। মানুষ দেখবেন ভালো মানুষের সমালোচনা বিভিন্ন।